সন্ধ্যাবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য যদি কোনো মজার নতুন ইউনিক স্বাদের snacks recipe খুঁজে থাকো, তাহলে আজকের রেসিপিটা তোমার জন্য। চায়ের সাথে বিস্কুট বা কেক না খেয়ে মুচমুচে এই নতুন রেসিপিটা খেয়ে একবার দেখতে পারো। এছাড়াও বিকেলবেলা হালকা ফুলকা টিফিনেও সস দিয়ে এটা খেতে দুর্দান্ত লাগে। আশা করছি সহজভাবে তৈরি এই স্ন্যাক্স বা টিফিন রেসিপিগুলো সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করার আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। snacks রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে কিছুটা মোটা চিড়ে ব্যবহার করেছি। এই রেসিপিগুলো এই রকম মোটা চিড়ে দিয়ে ভালো হবে। চিড়েগুলো যদি পাতলা হয় তাহলে ধোয়ার পরে সেগুলো নরম হয়ে যাবে, আর তার ফলে স্ন্যাক্সগুলো দেখতেও যেমন ভালো লাগবে না, আর বেশি মুচমুচেও হবে না। চিড়েগুলোকে প্রথমে ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিয়ে তারপর এর উপরে নর্মাল জল দিয়ে চিড়েগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে যাওয়ার পরে 1 মিনিট মতো জল ঝরতে রেখে দিয়েছিলাম। জলটা ঝরে যাওয়ার পরে একটা বড় পাত্রের মধ্যে ভেজানো চিড়েগুলো ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কাঁচা আলু। আমি একটা মাঝারি সাইজের আলুকে প্রথমে গ্রেট করে নিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা পাতলা করে কুচিয়ে রাখা বাঁধাকপি, সাথে দিলাম কিছুটা পেঁয়াজ কুচানো, দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, আর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে একসাথে মেখে নিতে হবে। আর এগুলো মাখার সময় একটু হালকা হাতেই মাখতে হবে, কারণ চিড়েগুলো ভিজে আছে, বেশি চাপ দিয়ে মাখলে কিন্তু চিড়েগুলো ভেঙে যাবে। এখন এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা। এই চাট মশলা হাতের কাছে না থাকলে একটা পাতিলেবুর অর্ধেকটা জুস দিলেও হবে। সাথে দিলাম 1 চা চামচ গোটা জিরে, আর কালারের জন্য দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেসন। আমি 3 টেবিল চামচ বেসন দিয়েছি আর দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো না থাকলে সুজিকে মিক্সিতে একটু গুঁড়ো করেও দেওয়া যাবে। এখন সব কিছু হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। এইবারে দিয়ে দিচ্ছি জল। প্রথমে অল্প পরিমাণে জল দিতে হবে, কারণ সবজিগুলোতে লবণ মাখানো আছে, ও থেকে জল ছাড়বে, চিড়েগুলোও ভিজে, তাই মাখতে জল কিন্তু খুব বেশি লাগবে না। মেখে নিয়ে বুঝতে হবে, যদি মনে হয় বাইন্ডিং এখনও আসেনি তাহলে অল্প একটু বেসন বা অল্প একটু চালের গুঁড়ি অ্যাড করতে হবে। আমি এখানে পরে একটু চালের গুঁড়ি অ্যাড করেছি আর আরও একটু জল দিয়ে মেখে নিয়েছি। মাখাটা দেখতে এরকম ঝুরঝুরে হলো, এইভাবে বল পাকালে কিন্তু খুব ভালোভাবে বল পাকানো যাবে। মাখানোটা এইরকম হলেই তবেই স্ন্যাক্সগুলো খুব মুচমুচে হবে। এর থেকে পাতলা করে ফেললে যেমন মুচমুচেও বেশি হবে না, আর তেমনি ভাজতেও অনেক বেশি সময় লাগবে। এখন খুশি মতো শেপ দিতে হবে। যে শেপই দাও না কেন প্রথমে কিন্তু বলটাকে চেপে চেপে পাকিয়ে নিতে হবে, না হলে ভাজার সময় খুলে যাবে। আমি প্রথমে বল পাকিয়ে নিয়ে তারপর দু হাতে এইভাবে চেপটে দিলাম। এইরকম পাতলা করে ভাজলে ভিতর পর্যন্ত যেমন ভালোভাবে ভাজা হবে, তেমনি ভাজাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা বানানো হয়ে গেছে, এইভাবে বাকিগুলো একই পদ্ধতিতে বানিয়ে নেব।
আমি প্রথমে বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তেলটা যখন মাঝারি গরম হয়েছে তখন একটা একটা করে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিতে হবে। প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলোই আমি দিয়ে দিয়েছি, আর ফ্লেমটাকে কিন্তু মাঝারিতে রাখতে হবে। নিচের পোর্শনটা হালকা বাদামি কালার আসলেই উল্টে দিতে হবে। এইভাবে বারবার উল্টে পাল্টে এই স্ন্যাক্সগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা এখনই কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। ঘরে যদি অল্প একটু চিড়ে পড়ে থাকে তাহলে তার সাথে এরকম কাঁচা আলু আর সবজি মিশিয়ে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এইরকমই মুখরোচক স্ন্যাক্স বা টিফিন বানিয়ে নেওয়া যায়। একটা ব্যাচ আমাদের ভাজা হয়ে গেল, তুলে নিলাম প্লেটের মধ্যে। বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।